সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাসে যে যেখানে দেখছেন Ra Alamin khan পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আর আমি এখন আছি কালামপুর ভুট্টা হাটে। মূলত এই হাটটিতে সাপ্তাহিক হাট, প্রতি বৃহস্পতিবার এই কালামপুর হাট বসে। আর আজকে হাটে দেখতে পাচ্ছেন তেমন ভুট্টার আমদানি নেই। আর এখানে যে সব ভুট্টা দেখতে পাচ্ছেন সব শুকনো ভুট্টা। আর আজকে বর্তমান বাজার দর কেমন যাচ্ছে অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এতে লোড করা হচ্ছে। যারা আমার আগের ভিডিও দেখেছেন অবশ্যই আপনারা জানেন। আর এই হাটের লোকেশন হলো ঢাকা জেলার ধামরাই থানায় অবস্থিত কালামপুরের হাট। প্রতি বৃহস্পতিবার এই হাটটি বসে। আর খুব ভোরেই কিন্তু এই হাটটি শুরু হয়, আপনারা যেমনটি জানেন। এই হাটে আপনার ভুট্টা পাশাপাশি রয়েছে ধান, পাট, সরিষা। আর আজকে ভুট্টার বাজার দর গিয়েছে আপনার 1130 থেকে 1160 টাকা মন। অবশ্যই 40 কেজিতে মন ধরা হয়, আপনারা যেমনটি জানেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।